মৌলভীবাজারের শ্রীমঙ্গল ও কমলগঞ্জে কর্মরত সাংবাদিকদের সম্মানে হাজী সেলিম ফাউন্ডেশনের উদ্যোগে এক ইফতার মাহফিল ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার আটাশ মার্চ বিকেলে উপজেলার সাতগাঁও এলাকায় হাজী সেলিম হাফিজিয়া মাদ্রাসা প্রাঙ্গণে এই সভাপতিত্ব করেন হাজী সেলিম ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা ও দুই নং ভূনবীর ইউনিয়ন পরিষদের সাবেক ইউপি সদস্য হাজী সৈয়দ আহমেদ। সঞ্চালনা করেন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক আব্দুল কাদের জিলানী ও সাংবাদিক মোহাম্মদ আল আমিন। এই সময় বক্তব্য রাখেন ফাউন্ডেশনের সহসভাপতি হাজী দুলাল মিয়া, শ্রীমঙ্গল প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি আফম আব্দুল হক ডন, যুগ্ম সাধারণ সম্পাদক সৈয়দ আবু জাফর সালাউদ্দিন, কোষাধ্যক্ষ ও খোলা কাগজের প্রতিনিধি এহসান বিন মুজাহির, কমলগঞ্জের সাংবাদিক আব্দুল বাসিত খান, সালাউদ্দিন শুভ প্রমুখ। এই সময় আব্দুল কাদের জিলানী বলেন, দু হাজার উনিশ সালে মানবতার কল্যাণের অঙ্গীকার নিয়ে হাজী সেলিম ফাউন্ডেশন প্রতিষ্ঠা করা হয়। তারপর থেকে সংগঠনটি সমাজের দরিদ্র, অসহায় ও দুস্থ মানুষের কল্যাণে একাধিক কার্যক্রম বাস্তবায়ন করেছে। প্রতি বছর প্রথম রমজান থেকে শতাধিক রোজাদারকে ইফতার করানোর কার্যক্রম পরিচালনা করে আসছে। এছাড়া ঈদগাহ নির্মাণ, মসজিদ মন্দিরের জন্য গভীর নলকূপ স্থাপন এবং শিক্ষার্থীদের জন্য শিক্ষাবৃত্তি প্রদান করাও নিয়মিত কার্যক্রমের অংশ। উল্লেখ্য, দু হাজার উনিশ সালে হাজী সেলিম ফাউন্ডেশনটি প্রতিষ্ঠা করেন কাতার প্রবাসী আল শার্কি গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান। তিনি হাজী সেলিম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা এবং বিভিন্ন শিক্ষা ও ব্যবসা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন। এছাড়া তিনি একজন শিল্প উদ্যোক্তা হিসেবেও পরিচিত। সবাই হাজী সেলিম ফাউন্ডেশনের কার্যক্রম ও সমাজসেবা নিয়ে আলোচনা হয় এবং আগামীতেও এই কার্যক্রম অব্যাহত রাখার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করা হয়।